ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমীঢ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচরে গোবিন্দজির চরণে, রাধারানীজির চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে annakut utsav. আমরা জানি যে এই গোবর্ধন যজ্ঞ এবং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক গোবর্ধন ধারণ, সেটি হচ্ছে এই অন্নকূট উৎসবের বিশেষ এক তাৎপর্যপূর্ণ ঘটনা। তাই এই অন্নকূট উৎসবে যারা এই annakut utsav দর্শন করেন, যারা অন্নকূট উৎসবের এই অন্ন গ্রহণ করেন, তাদের এক পরম সৌভাগ্য হয় যে ভগবানের এই প্রসাদ গ্রহণের মধ্যে দিয়েই তাদের চিত্তের পরিশুদ্ধি ঘটে এবং আত্মার প্রশান্তি লাভ হয়। সেজন্য বলা হয় যে ভাগবত হচ্ছে সকল পুরাণের মুকুটমণি। সুতমণি তিনি বলছেন, নিম্ন গানং যথা গঙ্গা দেবা নাম চ্যুত যথা বৈষ্ণবাণং যথা শম্ভু পুরানাম পুরানানা মিদং তথা ক্ষেত্রনাঞ্চৈব সর্বেষাং যথা কাশী হনুত্তমা তথা পুরাণব্রাতানাং শ্রীমদ্ ভাগবতং দ্বিজা। অর্থাৎ হে দ্বিজগণ, নদীসমূহের মধ্যে যেমন গঙ্গা, দেবগণের মধ্যে যেমন অচ্যুত, বৈষ্ণবগণের মধ্যে যেমন শম্ভু, পুরাণসমূহের মধ্যে সেই রকম ভাগবত হচ্ছে শ্রেষ্ঠ। সমস্ত তীর্থক্ষেত্রের মধ্যে যেমন কাশী সর্বোত্তম, পুরাণসমূহের মধ্যে সেই ভাগবত হচ্ছে সর্বোত্তম। সেই ভাগবতের দশম স্কন্ধে আমরা চতুর্বিংশ অধ্যায় এবং পঞ্চবিংশ অধ্যায় পাচ্ছি যে গোবর্ধন যজ্ঞ এবং ইন্দ্র কর্তৃক প্রবল বর্ষণ ও শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ। আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের জীবন লীলার কথাই হচ্ছে এই শ্রীমদ্ ভাগবতের উপজীব্য। যে ভক্ত অন্তর দিয়ে গ্রহণ করেন তিনি এই ঐতিহ্যময় জাতীয় জীবনের অন্তরাত্মার সাক্ষাৎকার লাভ করেন।
গীতার মূল কথাটি হচ্ছে সর্বধর্মান পরিত্যজ্যং, এটি সর্বশ্রেষ্ঠ মন্ত্র, যেন ভাগবতের রাসলীলার সাথে কোথাও মিলে যায়। এবং সেই জন্য বারবার বলা হয়েছে যে এই ভাগবতের বারবার যেন সেই পিবত ভাগবতং, বারবার এই ভাগবতকে পান করো। এবং এই ভাগবত শাস্ত্র শ্রবণ করলেই একটা কল্যাণ হয়। ভাগবত শাস্ত্র উপদেশ প্রদান নয়, এটা কর্তব্যর নির্দেশই ভাগবতের একমাত্র কার্য নয়। জীবের কাছে একটা বিশেষ বার্তা পরিবেশনই হচ্ছে ভগবানের মূল উদ্দেশ্য। ভগবান প্রেমের ঠাকুর, তাকে ভালোবাসায় পাওয়া যায়। তিনি আসেন জীবের ঘরে, ডাকেন বড় মধুর স্বরে। অনাদিকাল থেকে তিনি আমাদের নিজ জন। এই সংবাদটি অন্তর দিয়ে যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলেই কিন্তু আমরা মঙ্গল লাভ করব বা আমাদের জীবনটি মঙ্গল হবে। বলা হয় যে ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান শ্রীকৃষ্ণের চারটি মাধুর্যের বার্তা ভগবত ভাগবত দিয়েছে, সেটি আর কোথাও নেই। সেটি হচ্ছে রূপ মাধুর্য, বেণু মাধুর্য, প্রেম মাধুর্য এবং লীলা মাধুর্য। এই চারি মাধুর্যেই নন্দন নন্দন অনন্য সাধারণ। শ্রীকৃষ্ণের জন্ম যেমন জন্মহীনের জন্ম, দিব্য জন্ম, তেমনি তার রূপও যেমন অরূপের রূপ, শাশ্বত নিত্যরূপ, নবকিশোর নটবর। সেই রূপে শুধু জগৎ ভুল হয় না, আপনার রূপে আপনিও যেন বিমুগ্ধ হয়ে যাই। সেজন্য আমরা এই ভাগবতের যখন এই গোবর্ধন যজ্ঞের কথা ভাবি এবং ভগবানের গোবর্ধন যজ্ঞের সাথে সাথে প্রবল ইন্দ্রের বৃষ্টি এবং সেই সময় গোবর্ধন ধারণ, সেটি কিন্তু এই অন্নকূটের একটা বিরাট তাৎপর্য। হুম ভগবান শ্রীকৃষ্ণ গোপগণের বিশ্বাসজনক নতুন একটা মূর্তি ধারণ করে আমি পর্বত এইরূপ বলতে বলতে রাশি রাশি উপহার ভোজন করেছিলেন। এবং সেই জন্য বারবার বলা হয় যে বা অনন্তর শ্রীকৃষ্ণের এই মূর্তিকে লক্ষ্য করেই গোপগণ বলেছিলেন, কি আশ্চর্য দেখুন, এই পর্বত মূর্তিমান হয়ে আমাদের প্রতি দয়া প্রদর্শন করলেন। অর্থাৎ এইটি যেন একটা বিরাট বার্তা। কীরকম ঘটনা ঘটেছিল না, শ্রীকৃষ্ণ নানান প্রকার যুক্তি দিয়ে ইন্দ্রযজ্ঞ ভঙ্গ করে গোবর্ধন যজ্ঞ করেছিলেন। শ্রীনন্দ প্রমুখ গোপগণ যখন ইন্দ্রযজ্ঞের আয়োজন করছেন, শ্রীকৃষ্ণ বলরাম দূর থেকে এই আয়োজন উদ্যোগ দেখতে পেলেন। ভগবান শ্রীকৃষ্ণ আমরা জানি সর্বদ্রষ্টা, সকলের মনোভাব তিনি জানতে পারেন, কিন্তু তিনি এই লীলাতে যেন অজ্ঞ বালকের মতন পিতা নন্দ প্রভৃতি বৃদ্ধ গোপকে জিজ্ঞাসা করলেন যে হে পিত, আজ কোন কর্মের আয়োজনে আপনাদের এত ব্যস্ত দেখছি এবং এই কার্যের দ্বারা কি ফল হবে, এই অনুষ্ঠান কোন দেবতার উদ্দেশ্যে? এই কৌতূহল যেন তিনি জানলেন, জানতে চাইলেন সবিস্তারে।
তো কে শত্রু, কে মিত্র, কে উদাসীন, এই বিষয়ে তাদের অনুসন্ধান নেই। কেন এটি করছেন? আমরা সাধারণত জানি সংসারে দু রকমের লোক দেখতে পাওয়া যায়। কেউ কর্মের তত্ত্ব না জেনেই কর্মে লেগে যায়, আর কেউ কেউ শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব জেনে কর্মে প্রবৃত্ত হয়। যারা জেনে শুনে কর্ম আরম্ভ করেন তাদের কার্যই সিদ্ধ হয়, আর যারা না জেনে করে তাদের প্রায়ই কুফল দেখতে পাওয়া যায়। তো সেই জন্য জানতে চাইলেন। তো পুত্রের এই প্রশ্ন শুনে নন্দরাজ বললেন, ভগবান ইন্দ্র হলেন মেঘের অধিষ্ঠাত্রী দেবতা। মেঘগুলো হচ্ছে তার দেহস্বরূপ। তা মেঘ হচ্ছে জীবগণের কল্যাণদ। জীবন ধারণের প্রধান উপকরণ হচ্ছে মেঘ। জল বর্ষণ করে বলেই মেঘ সকলের প্রতিপালক। সেই মেঘের নিয়ন্তা ইন্দ্রদেবকে অনেক বিজ্ঞ ব্যক্তি যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আরাধনা করে থাকেন। আমরাও তাই করি, আরাধনা করি তাঁরই প্রদত্ত জলে উৎপন্ন ধান, যব, শস্য দিয়ে। এটাই মানবগণের কর্মের ফলদাতা ইন্দ্র বলে আমরা মনে করি। ধর্ম, অর্থ, কাম, যার যা পুরুষার্থ তার প্রাপ্তির আশায় যজ্ঞ দ্বারা ইন্দ্রের আরাধনা করাই শিষ্টাচার। যজ্ঞাবশিষ্ট অন্নে সকলেই জীবন ধারণ করেন। কৃষি, বাণিজ্যাদি সকল মানবীয় চেষ্টার ফল ইন্দ্রই দান করেন। পরম্পরাগত এই অনুষ্ঠান যে ব্যক্তি কাম, লোভ, ভয় বা বিদ্বেষবশত ত্যাগ করেন তার জীবন মঙ্গলময় হয়। Sri Krishna নন্দরাজার এই উক্তি শুনলেন, যুক্তিও শুনলেন। তারপর বললেন বাবাকে যে হে পিত, জীবের জন্ম মৃত্যুর কারণ স্ব স্ব কর্মফল। নিজের কর্মের ফলেই মানুষ সুখ, দুঃখ, ভয়, মঙ্গল লাভ করে। এর জন্যে কোনো ফলদাতার প্রয়োজন হয় না। যদি বলেন ফলদাতা আছেন, আমি বলবো যদিও থাকেন তিনিও কর্মাধীন, কারণ তিনিও যে কর্ম করে তাকে ফল দেন, যে করে না তাকে দিতে পারেন না। সুতরাং ফলদাতা হইতে কর্মই বড়। ইন্দ্র কর্মফলের অন্যথা করিবার শক্তি রাখেন না। নিজ নিজ কর্ম অনুসারেই মানুষ সুখ দুঃখ পায়। ইন্দ্রের সেখানে কি কর্তৃত্ব থাকে? কর্মের সংস্কার অনুযায়ী স্বভাব জন্মায়। সর্বজীবই এই স্বভাব অধীন। দেবতা, অসুর, মানব সকলেই স্বভাব অনুসারে কর্মে নিযুক্ত। জীব উচ্চ বা নিচ যোনিতে জন্মগ্রহণ করে কর্মাধীন হয়, আবার মৃত্যুও ঘটে এই কর্মের ভোগান্তে। সুতরাং জন্ম মৃত্যুর মূলেও রয়েছে এই কর্ম। জীবনে যা কিছু ঘটে সবই কর্ম অনুসারে। এই বিশ্ব কর্মাধীন। কর্মই শত্রু, কর্মই মিত্র, কর্মই মধ্যস্থ, কর্মই গুরু, কর্মই নিয়ন্তা, কর্মই পূজার বস্তু। সেজন্য এই কর্মে নিযুক্ত থেকে কর্মকে পুজো করাই কর্তব্য। যে যে কর্ম দ্বারা জীবিকা অর্জন করে সেই কর্মই তার দেবতা।
সেটা ত্যাগ করে অন্য কর্মের সেবা করলে কখনো মঙ্গল হয় না। পতি ছেড়ে উপপতি সেবনে অসতী নারীর জীবনে কি কখনো কল্যাণ আসে? ঠিক সেই রকম। সেই জন্য কৃষি, বাণিজ্য, গোরক্ষা, কুশিদ এই চারটিকে বলে বার্তা। এটা বৈশ্যের কার্য, যে কোনো বৈশ্যটা গ্রহণ করতে পারে। আমরা ব্রজবাসী গোপগণ উপজীব্য রূপে গ্রহণ করেছি গোরক্ষা। যদি বলেন গোরক্ষার জন্য বৃষ্টির প্রয়োজন, সেটা ঠিক, কিন্তু বৃষ্টির জন্য ইন্দ্রের প্রয়োজন, এটা ঠিক নয়। সত্য রজতম এই তিন গুণ থেকেই সৃষ্টি, স্থিতি, লয়। রজগুণের প্রেরণায় স্ত্রী পুরুষের মিলনে সমস্ত জীবজগতের উৎপত্তি। মেঘ যে জলবর্ষণ করে তা রজগুণ রজগুণের দ্বারাই পরিচালিত হয়ে জলে জীবের রক্ষা হয়, তাতে ইন্দ্রের কোনো কর্তৃত্ব নেই। হে পিতা, আমাদের তো নগর, গ্রাম, জনপদ বলে কিছু নেই। আমরা গোপ, বনই আমাদের গৃহ, বন পর্বতেই আমাদের বাস। সুতরাং আমরা গো, ব্রাহ্মণ এবং গোবর্ধনের প্রীতির জন্য যজ্ঞের আয়োজন করি। ইন্দ্রের যজ্ঞের জন্য যে সম্ভার, সেটা দ্বারা গোবর্ধনের পুজো করুন। গোবর্ধনের প্রীতির জন্য পায়েস, ব্যঞ্জক, পিষ্টক, অপুক প্রভৃতি ভোজ্য দ্রব্য প্রস্তুত করানো হোক। সকল ব্রজবাসীর নিকট থেকে দধি দুগ্ধ সংগ্রহ করা হোক। বেদজ্ঞ ব্রাহ্মণের দ্বারা হোমাগ্নিতে সম্যক আহুতি দেয়া হোক। অন্ন, ধেনু প্রভৃতি ব্রাহ্মণদের দান দক্ষিণা দেয়া হোক। কাঙাল, বৈষ্ণব, যাচক ও অন্য যাহারা যজ্ঞস্থলে উপস্থিত হইবে সকলকে পরিতৃপ্তির সহিত অন্ন বস্ত্র দান করা হোক। এমনকি চণ্ডাল ও কুকুরকে পর্যন্ত অন্নাদির দ্বারা পরিতৃপ্ত করা হোক। গাভীদের তৃণভোজন করানো হোক। গিরি গোবর্ধনকে গন্ধ পুষ্পাদি উপাচারে অর্চনা করা হোক। তারপর সকলে ভোজনান্তে সুবস্ত্র পরিধান করিয়া অলঙ্কারে সাজিয়া চন্দন অনুলেপন গায়ে মাখিয়া গো ব্রাহ্মণ হোমাগ্নি সহ গিরিরাজ গোবর্ধনকে প্রদক্ষিণ করুক। হে পিত, আমার যাহা অভিমত তাহাই বললাম। এই প্রকার গো ব্রাহ্মণ এবং গোবর্ধনের পূজাই আমার প্রিয়। শুকদেব তখন বলছেন যে কাল শক্তির নিয়ামক ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রের গর্বচূর্ণ করার জন্য এই কথা বললেন। নন্দ প্রমুখ গোপগণ শ্রীকৃষ্ণের এই কথা সমীচীন বলে মনে করলেন এবং দেখতে দেখতে এই গোবর্ধন যজ্ঞ আরম্ভ হলো। ইন্দ্রের জন্য সংগৃহীত উপচারের দ্বারা গোবর্ধনের পূজা হলো। বেদজ্ঞ ব্রাহ্মণগণ স্বস্তিবাচন মন্ত্র পাঠ করলেন, গাভীগণ কোমল তৃণ পাইল, আর সকল কার্য শ্রীকৃষ্ণের নির্দেশ মতো সমাধান হইল। গোব গোধনকে অগ্রে লইয়া সকলে গোবর্ধনকে প্রদক্ষিণ করিলেন। গোবর্ধনের পরিধি সাত ক্রোশ, যে সকল গোপ গোপীগণ চলতে অক্ষম, তারা শোভন বেশভূষায় সজ্জিত হয়ে গরুর গাড়িতে উঠলেন। ব্রাহ্মণগণের আশীর্বাদ মাথায় নিয়ে গোপীগণ শ্রীকৃষ্ণের গুণগান করতে করতে গিরিরাজকে প্রদক্ষিণ করলেন। এইটি কিন্তু মূলত এই অন্নকূট, এই যে govardhan puja. এবং শ্রীকৃষ্ণের এইটি একটি অদ্ভুত লীলা যে তিনি গোবর্ধন গিরির সঙ্গে একাত্মতা লাভ করে এক প্রকাণ্ড মূর্তি ধারণ করলেন এবং আমি গোবর্ধন এই কথা বলে সেই মূর্তিতে গোপগণের দেওয়া সকল দ্রব্য ভোজন করলেন। শ্রীকৃষ্ণ বললেন, দেখো কি আশ্চর্য, গোবর্ধন গিরি আমাদের উপর অনুগ্রহ করিয়াছেন, ইনি সকল রূপই ধরিতে পারেন, যাহারা ইহাকে অবজ্ঞা করে তাহারা নাশপ্রাপ্ত হয়। আমরা গাভীদের ও নিজেদের কল্যাণের জন্য ইহার চরণে প্রণাম করিব। এই বলে শ্রীকৃষ্ণ ব্রজবাসী নরনারী সহ গিরিরাজ সম্মুখে প্রণত হলেন। যাকে প্রণাম করলেন তিনি তাহারই অর্থাৎ শ্রীকৃষ্ণেরই দ্বিতীয় মূর্তিস্বরূপ। নন্দরাজ এবং অন্যান্য গোপগণ শ্রীকৃষ্ণের প্রেরণায় এই গোবর্ধন যজ্ঞ করেছিলেন এবং এইটিই কিন্তু গোবর্ধন তট থেকে তারপর তারা বৃন্দাবনে এসেছিলেন। আপনারা জানেন যে এই annakut utsav, সেজন্য এই রাধাগোবিন্দ জিউ মন্দির এবং অন্যান্য সমস্ত জায়গাতে এই annakut utsav এক ব্যাপকভাবে হয় এবং এইটি এই লীলা মাহাত্ম্য যে govardhan puja. তো ইন্দ্রদেবের পুজো বন্ধ হলে তিনি কিন্তু ক্রুদ্ধ হলেন। গোপরাজ নন্দ এই গোবর্ধন পুজো শেষ করে গোকুল মুখে যখন চলছেন, তখন দেবরাজ বুঝলেন যে আজ থেকে তার পূজা চিরতরে নিবারিত হলো। সেজন্য তিনি ক্রোধমদে মানে অত্যন্ত ক্রোধান্বিত হলেন এবং কৃষ্ণের নয়, কৃষ্ণ পালিত সকল গোপগণের ওপর পড়ল। তিনি প্রলয়কারী মেঘকে নিযুক্ত করলেন গোকুল ধ্বংস করার জন্য। মেঘ প্রবল বেগে বাড়ি বর্ষণ আরম্ভ করল। সমস্ত নন্দব্রজ অতীব উৎপীড়িত হয়ে পড়ল। অগণিত বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ঘন ঘন বর্জন গর্জন করছে, ভীষণ বাতাসে মেঘ সঞ্চারিত হচ্ছে, শিলাবর্ষণ হচ্ছে, সবাই কম্পিত, পশুরাও ভয় পেয়ে যাচ্ছেন, মাথা বাঁচাতে চাইছেন, কি করবেন? তখন গোপ ও গোপীরা সব শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, হে কৃষ্ণ, হে ভক্ত বৎসল প্রভু, গোকুলকে রক্ষা করো, গোকুল তোমারই প্রতিপাল্য, গোকুলবাসীদের তুমি ত্রাণ করো। শ্রী ভগবান গোকুলবাসীদের এই কথা শুনলেন, দুর্দশা দেখলেন, দেখলেন প্রবল বৃষ্টি, কঠোর করকাপাতে বজ্র মৃতকল্প। তখন ভগবান ভাবলেন এবং বললেন যে আমি এর সমুচিত প্রতিকার করব, আমি তার ঐশ্বর্য গর্ব অপহরণ করব। কেন না ইন্দ্র তখন লোকপাল অভিমানী হয়েছেন, আমি ঈশ্বর, এই গর্ব সত্যগুণী দেবতাদের থাকা উচিত নয়।
তখন শ্রী ভগবান শান্তভাবে বললেন, শরণাগতকে পালন করাই আমার জীবনের মহাব্রত। গোকুলবাসী আমার নিজ জন, আমার প্রতিপাল্য, আমার শরণাগত, তাদের রক্ষা করতেই হবে। তখন ব্রজবাসীগণ কৃষ্ণের কথায় আশ্বস্ত হলেন। তারা তখন পর্বতের নিচে প্রবেশ করলেন, গিরিরাজ পর্বতের নিচে, এবং সঙ্গে সঙ্গে গোধন লইলেন, বালক, বৃদ্ধ, পুরোহিত, বৃত্ত সব নিলেন। সবাই গিরিরাজের তলায় আশ্রয় নিলেন। সাত দিন ধরে শ্রীকৃষ্ণ গিরিরাজ গোবর্ধনকে ধারণ করে রইলেন। মানে বাম হস্তে শ্রীকৃষ্ণ গিরিরাজকে আকর্ষণ করে উৎপাটিত করেছিলেন এবং বাম হস্তে অবলীলাক্রমে পর্বতকে উঁচু করে ধরলেন, যেমন অনায়াসে একটা ছাতা তোলে, ঠিক সেই রকম। দেবরাজ ইন্দ্র কিচ্ছু করতে পারলেন না। শ্রীকৃষ্ণের এই অচিন্ত্য শক্তি বৈভব দর্শন করে তিনি অবাক হলেন। নির্দেশ দিলেন এবং মেঘগণ চলে গেল। গোবর্ধনধারী তখন ব্রজবাসীকে বললেন, আপনারা এখন গিরিগর্ত থেকে বাইরে আসুন, আর ভয় নেই, ঝড় জল নেই। এবং যে যমুনা মানস গঙ্গা ভরে উঠেছিল সেগুলো স্বল্প জলা হয়ে গেছে। শুকদেব বললেন যে এই অপূর্ব লীলা দর্শন করে দেবগণ, সিদ্ধগণ, গন্ধর্বগণ সবাই স্তুতি করলেন, কেউ বা পুষ্পরাশি বর্ষণ করলেন, দেবগণ শঙ্খধ্বনি করলেন। অর্থাৎ এই যে নিরন্তর শ্রীকৃষ্ণের তারা স্তুতি করলেন এবং ইন্দ্রকে ধিক্কার দিলেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণই স্বয়ং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তিনি এই অভিমান, ক্রোধ, অহংকারকে সহ্য করতে পারেন না। এই অহংকারকে তিনি আঘাত করেন, বিনাশ করেন এবং শরণাগত ভক্ত বৎসলকে তিনি রক্ষা করেন। এবং যখন এই স্নেহ দৃষ্টিতে সবাই ভগবান শ্রীকৃষ্ণের স্তুতি করছেন, তখন এই বাৎসল্যময়ী জননীরা দধি, আতপতণ্ডল প্রভৃতি মাঙ্গলিক দ্রব্য ছড়ালেন। কেউ কেউ সুখী হও, চিরজীবী হও এই আশীর্বাদ করলেন এবং এই আশীর্বাদ বর্ষিত হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের উপর। এ তো লীলা, ভাগবতের এই পরম লীলা। অর্থাৎ আমাদের বারবার মনে রাখতে হবে এই যে গোবর্ধন যজ্ঞ এবং এই গিরিগোবর্ধন ধারণ, এটির মধ্যে দিয়ে ভগবানের সেই মাধুর্যই যেন প্রকাশিত হয়েছে। সেই জন্য বারবার বলা হয় ভক্তিশাস্ত্র ভাগবত সার করো অবিরত। আমরা বারবার মনে রাখতে যেন পাই পারি যে এটি জাতীয় জীবনের ঐতিহ্য হচ্ছে এই ভাগবত। আমরা যেন সেই ভগবত চরণে প্রার্থনা করি এবং আজকের এই অন্নকূটে যেন আমরা সর্বদা মনে রাখি।
যে এই অন্নকূট উৎসবে যোগদান করা অত্যন্ত সৌভাগ্যের এবং জীবনে ভীষণ দুর্দিনে এই অন্নকূট উৎসবের অন্নগ্রহণ কিন্তু আমাদের রক্ষা করে। এবং আজকের এই রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচর তো আপনারা জানেন, খুব ছোট্ট একটি আশ্রম, অনেক ভক্ত সেখানে অন্নকূটে প্রসাদ পান। তো আমি এই মন্দিরের হয়ে আপনাদের ভক্তদের কাছে আবেদন করছি, যদি কেউ এই অন্নকূট উৎসবে কোনো সেবা পূজা প্রদান করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আমরা ওইটি বারবার মনে রাখি, শতপাত্রে দানং যথা, সৎপাত্রে সৎ কাজে দান করতে হয়। আমরা সবসময় হয়তো অন্নকূটে গিয়ে শারীরিকভাবে কিছু সাহায্য করতে পারছি না, মানসিকভাবে পারছি না, কিন্তু এই আর্থিক দিক থেকেও যদি মন্দিরের পাশে দাঁড়াই তাহলে জানতে হবে যেটি গোবিন্দজিরই সেবা হবে, সেই মহতি ভক্ত সেবা হবে, গোবিন্দজির সেবা হবে এবং সর্বোপরি আশ্রম সেবার মধ্যে দিয়ে আমরা অবশ্যই ভগবানকে প্রদেয় অর্থ কখনো বিফলে যায় না, সেটা চতুর্গুণ পরমার্থ রূপে আমাদের কাছে ফিরে আসে। এটি মনে করে করব যে তা নয়, আসলে ঈশ্বরকে ভালোবেসে ঈশ্বর প্রেমে মগ্ন হয়েই এটি আমরা করব, রক্ষা করব এবং আমাদের নিজেদের জীবনকে পুষ্ট করব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।